Hello my all friends, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালোই আছি। তো চলুন আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন মারুতি গাড়ি দেখান, তো তেনাদের জন্য আজকের ভিডিওটা। তো এই একটা মারুতি সুজুকি ওমনি গাড়ি পরিপূর্ণভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। টায়ারের কন্ডিশন কিছুটা এরকম আছে, চারটে টায়ার আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। গাড়িটি হোয়াইট কালারের গাড়ি আছে, গাড়িটি মালিকের বাড়িতে আছে ডাইরেক্ট, এটা কোনো শোরুমে নেই, এটা ডাইরেক্ট মালিকের বাড়িতেই গাড়িটা আছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার পরিপূর্ণভাবে গাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউজটা। এবং গাড়িটিতে পিছনে বাম্পার লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সামনেও গার্ড লাগানো আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। তো যেনারা স্কুলে খাটানোর জন্য একটা মারুতি গাড়ি চাইছেন কিংবা টুকটাক লোকালে ভাড়া খাটাতে চাইছেন, হ্যাঁ, তেনাদের জন্য এই ভিডিওটা। তো চারটে টায়ার 60 থেকে 70% গুটে আছে, আমি আপনাদেরকে বললাম। এবং গাড়িটা নিট এবং ক্লিন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, যথেষ্ট সুন্দর আছে। টুকটাক যেগুলো দাগগুলো আছে সেগুলো হয়তো আপনাদেরকে টাচ আপ করে নিতে হবে, কারণ এটা বাড়িরই গাড়ি, এটা কোনো শোরুমের গাড়ি নয় যে তেনারা করিয়ে দেবেন। যেরকম আছে যেমনটা আছে তেমনটি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এরকম অবস্থাতে, তাহলে আপনারা ডাইরেক্ট মানে স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করুন এবং গাড়ির মালিকের সঙ্গে কথা বলুন। তো দেখতে পাচ্ছেন গাড়িটির ফগ ল্যাম্প লাগানো আছে, বড় গার্ড লাগানো আছে, ফুল গার্ড সামনে, এবং মিউজিক সিস্টেম লাগানো আছে। রান হয়েছে মাত্র 73,000 কিলোমিটার, আপনাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। মিউজিক সিস্টেম ওপেন মানে চলে আর কি, হ্যাঁ, সব কিছু রানিং আছে, রানিং কন্ডিশনে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটি 2014 সালের মডেল এবং 2024 সালের লাস্ট পর্যন্ত ট্যাক্স পে করা আছে, ইন্স্যুরেন্স এবং পলিউশনও ভ্যালিড করা আছে। গাড়িটি কোনো ফাইন্যান্স উনি করাতে পারবেন না, আপনারা যদি ক্যাশে নিতে চান তাহলে আসতে পারেন। ওনার গাড়িটির দাম রাখছেন মাত্র 1,30,000 টাকা। এবং অনেকে ভাবছেন যে 1,30,000 কম বা বেশি হবে, সেটা ডাইরেক্ট মানে স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করুন এবং ওনার সঙ্গে কথা বলুন। এবং আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে উনি আমাদের মাধ্যম হয়ে আসলে কিছু কম নেবেন। কোনো ব্রোকারের মাধ্যম না হয়ে ডাইরেক্ট মালিকের সঙ্গে কথা বলুন, গাড়িটার দামটা অনেকটা কম হয়ে যাবে। উনি 1,30,000 টাকা দাম রেখেছে। আপনারা আসুন, পছন্দ করুন, টেস্ট ড্রাইভ নিন, যদি আপনাদের পছন্দ হয় তবেই দামাদামি করুন। উনি কিছু নেগোসিয়েবল করবেন বলেছেন, তো সেটা উনি নিজেই জানেন যে কতটা করবেন, 5,000 কিংবা 10,000। হ্যাঁ, তো যেটা মানে ওনার প্রফিট হবে সেরকমই আপনাদেরকে উনি দেবেন।
এরকম ধরনের ভিডিওগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, সেই জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং ভিডিওগুলোকে লাইক দেবেন। গাড়িটি এলপিজি বসানো প্লাস পারমিশন করানো আছে এবং মিউজিক সিস্টেমেরও পারমিশন করানো আছে। কাগজপত্রের দিক থেকে ফ্রেশ আছে এবং গাড়ির মালিক ডাইরেক্ট আপনাদের সঙ্গে কথা বলবেন। এই নাম্বারে আপনারা কল করুন এবং এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।